আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যেহেতু আমি ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে চেয়েছি তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তেরোই জুলাই রোজ শনিবার। আজকে আমরা আমাদের অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার জানবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম জানবো, অর্থাৎ যারা যারা আমার এই চ্যানেলে কমেন্ট করে জানিয়ে দিয়েছেন যে আপনাদের অঞ্চলের ভুট্টার দাম কত করে বিক্রয় করেছেন সে বিষয়টি আমরা যদি সবাই দেখি তাহলে কিন্তু মোটামুটিভাবে একটা ধারণা আসবে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ভুট্টার দাম কত করে চলতেছে। এই বিষয়টা শিওর হলে কিন্তু আমাদের মোটামুটি একটা কনফিডেন্সও বাড়বে আসলে মূলত ভুট্টার দাম কত করে। এরপরে আমাদের অঞ্চলে যে ভুট্টার দাম সেটিও আমি বলতেছি। তবে শুরুতে কুমিল্লাতে কেউ যদি ভুট্টা কেনার লোক থাকেন বা ভুট্টা কেউ যদি কিনতে চান তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। মানিকগঞ্জে হচ্ছে বারোশো আশি টাকা গাড়ি লোড, রাজশাহীতে হচ্ছে বারোশো বিশ টাকা এবং কুষ্টিয়াতে হচ্ছে বারোশো আশি টাকা গাড়ি লোড। আমার পঞ্চাশ টন হ্যাচারি ভুট্টা লাগবে। আবার যার ভুট্টা রয়েছে আপনারা তার সাথে যোগাযোগ করলে করতে পারেন। আমি কিন্তু আগে বলেছিলাম যে আপনারা যারা ভুট্টা বিক্রয় করতে যাচ্ছেন তারা শুধু দেখবেন যে কারা ভুট্টা ক্রয় করতে যাচ্ছে। এই বিষয়গুলো যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনাদের আর পার্টির অভাব হবে না। আমার চ্যানেলে কিন্তু অনেকেই চাচ্ছে ভুট্টা কেনার জন্য, আবার অনেকেই চাচ্ছে বিক্রয় করার জন্য। এই জন্য আপনারা দুই পার্টি দেখবেন যে কমেন্টে কে বিক্রয় করতে চাচ্ছে আর কে ক্রয় করতে চাচ্ছে। এই বিষয়টি যদি আপনারা শিওর হতে পারেন তাহলে কিন্তু আপনাদের মোটামুটিভাবে ভালো একটা বেনিফিট হবে। তবে ভিডিওটি সবসময় পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে ভিডিওর থেকে অনেক কিছু উপকৃত হলে হতে পারেন। তবে আজকে আমাদের অঞ্চলে ভুট্টার যে বাজারটি সেটি যদিও চাহিদা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের অঞ্চলে কিন্তু তুলনামূলকভাবে আজকে চাহিদা অনেক বেশি। তবে ভুট্টার দাম তেমন বৃদ্ধি পায়নি এখন পর্যন্ত। আমাদের এখানে বারোশো টাকা, অর্থাৎ গাড়ি লোড বারোশো পঞ্চাশ ষাট টাকার মতোই হচ্ছে, হয়তো এর বেশিও থাকতে পারে। আসলে আমি সঠিক তথ্যটা এখন পর্যন্ত নিতে পারিনি। তবে আমার দোকানে আজকে এক পার্টি এসেছিল, সে এখানে কিন্তু বারোশো টাকা দাম বলেছে এবং টাকা অনেকক্ষণ দিতে চাইতেছে। তবে আমি চাচ্ছি যে আরও কিছুদিন যাক, কারণ হচ্ছে যে আমি সবাইকে বলতেছি যে যারা ভুট্টা রেখেছেন তা যদি ভুট্টার মান ভালো থাকে, ময়েশ্চার ভালো থাকে, তাহলে অবশ্যই ভুট্টাটা আরও পনেরো বিশ দিন দেখে তারপরে বিক্রি করেন। ইনশাল্লাহ আমার মনে হয় যে এই পনেরো বিশ দিনের ভিতরে ভালো একটা রেজাল্ট পাওয়া যেতে পারে। তবে রেজেকের মালিক যেহেতু আল্লাহ, এটা আল্লাহর উপর ডিপেন্ড করতে হবে। যদি আমাদের রেজেকে ভালো কিছু থাকে ইনশাল্লাহ ভালো কিছু পাবো, আর যদি না থাকে তাহলে তো নেই। তবে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।